আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে খুবই ভালো আছেন। তো আজ আমি আরও একটি নতুন রেসিপি শেয়ার করেছি, সেটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি। তো আজ আমি কিভাবে ইলিশ মাছের পাতুরিটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি তো তার আগে আমি বলে দিচ্ছি, আজ থেকে আমার ভিডিও প্রতিদিন সন্ধ্যে ছটার দিকে আমি আপলোড করব। অবশ্যই সেই সময়টাই দেখবেন সবাই ইনশাল্লাহ, কারণ আমি সারাদিন কাজ করার পরে এডিট করতে করতে সময় চলে যায়, চারটায় আর ভিডিও ছাড়া হয় না। তাই আজ থেকে বিকেল ছটার দিকেই আমি ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি, তো আড়াইশো গ্রাম কিংবা তিনশো সাড়ে তিনশো গ্রামের মতন হবে। তো খুবই টাটকা, একদম সকালবেলাই আমাদের যে মেঘনা নদীর পাড়ের থেকে এই মাছ নিয়ে আসছে। তো একদম তাজা কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে যে মাছের চোখটা একদম স্বচ্ছ থাকবে এবং উঁচু থাকবে। যদি দাবিয়ে যায় এবং মাছটা চোখটা ঘোলা হয়ে যায় তখন কিন্তু সেটা আর মানে তাজা থাকে না। মাছের মধ্যে ডিম হয়েছিল মাশাল্লাহ। তো এভাবে করে আমি এক কর এক কর করে কেটে নিচ্ছি। আর ফুলকোটাও যদি লাল একদম থাকে তাহলে মাছটা কিন্তু তাজা। তো লেজটাকে একটু কেচে দিচ্ছি, আর এখানে মাথাটাকেও একটু প্রসেসিং করে নিচ্ছি। কিভাবে করছি দেখতে থাকেন, সব কিছু তো বলে বোঝানো যায় না। তো আমার ভিডিওগুলো কিন্তু বেশিরভাগই নতুন গৃহিণীদের জন্যই তৈরি করা, যার জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাই কোটা থেকে শুরু করে। তো এই তো আমার কোটা হয়ে গেছে। আর এখানে কিছু শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচ বাটা দিলে পাতোড়ার টেস্টটা অন্যরকম আসে। এই পাতোড়ার রেসিপিটা কিন্তু আমার নানুর। তো এখানে আমি গরম পানিতে শুকনো মরিচগুলো ভিজিয়ে নিচ্ছি। আর এখানে বাইরে চলে আসলাম কুমড়ো পাতা নেওয়ার জন্য। একটু বড় সাইজের এবং একদম নরম দেখে কিছু পাতা নিয়ে নিচ্ছি।
তো আমার নানু এই পাতোড়া খুবই পছন্দ করতেন এবং আমরা গেলে দেশের বাড়িতে এই পাতোড়া, বিভিন্ন পাতোড়া করে খাওয়াতেন। তো সব পর্যায়ক্রমে সব রেসিপি আমি ইনশাল্লাহ শেয়ার করব আমার নানুর হাতের। তো এই পাতোড়াটা খুবই সুস্বাদু হয়, অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো এই বৃষ্টির পরে একটু রোদ উঠেছে, ঠিক তখনই আমি এগুলো আনতে গেলাম। সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো একটু স্ন্যাপ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করেছি, দেখবেন আশা করি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট, শেয়ার এবং লাইক অবশ্যই করবেন। তো আপনারা আমার পাশে যদি না থাকেন, আপনাদের সাপোর্ট যদি না থাকে, তাহলে ইউটিউবের জার্নিটা খুবই কঠিন হয়ে যাবে আমার। তো প্লিজ আমার পাশে থেকে আমাকে একটু আগ্রহ যোগাবেন, সাহস যোগাবেন। তো এখানে আমি নারকেল এবং ধনিয়া নিয়েছি, গোটা ধনিয়া, আর নিয়েছি পেঁয়াজ কুচিয়ে দু কাপ, আর কাঁচামরিচও নিয়েছি প্রায় পাঁচ সাতটি চিড়ে নিয়েছি। এই তো, আর শুকনো মরিচ ভিজানো, এটা তো দেখিয়েইছি। এখন আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব, শুধু কাঁচামরিচটা বাদে, যাতে একদম হাতে মানে বাটা মানে পাটায় বাটা মশলার মতন হয়, সেই রকম করেই আমি এটাকে বেটে নিব। তো আমার হাতে একটু ব্যথা, তাই আমি পাটায় বাটা দেখাই না, আমি পড়ে গিয়ে একটু ব্যথা পেয়েছিলাম। যাই হোক, ইনশাল্লাহ যদি সুস্থ হই তাহলে পাটায় বেটে দেখাবো ইনশাল্লাহ। তো সব কিছুর সাথে আমি লবণ দিয়ে দিলাম টু টিস্পুন, হলুদের ফাঁকি দিলাম দুই চা চামচ, আর দিয়ে দিচ্ছি সরিষার অয়েল প্রায় এক কাপ পরিমাণ। তো ঢেকে এখন আমি ব্লেন্ড করে নিব, একদম মিহি করে খুব সুন্দর একটা ব্লেন্ড হয়েছে। এখানে কিন্তু আমি পানি দেইনি, কারণ পানি দিলে একদম ঝোল ঝোল হয়ে যেত আর পাতোড়া থেকে চারপাশ দিয়ে বের হয়ে যেত, তাই অয়েলটা দিলাম। তো এখানে এক মানে এক মুঠো ধনিয়া পাতা এভাবে কুচিয়ে নিচ্ছি।
একদম মানে চিড়ে চিড়ে করে কুচাতে হবে, যাতে প্রতিটা মানে মশলার সাথে খুব সুন্দরভাবে মাখানো যায়। তারপরে আবার চাপাতিটাকে একটু দুপাশ দিয়ে ধরে এইভাবে যদি কাটা কেটে নেওয়া হয় একদম কুচানোর মতো হবে। যারা বটিতে কাজ করতে পারে না তাদের জন্য এই প্রসেসিংটা দেখালাম। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়ে কুমড়ো পাতাটাকে ধুয়ে নিচ্ছি। এই তো দেখেন সকালের সেই বৃষ্টির স্ন্যাপটা নিয়ে রেখেছিলাম, খুব ভালো লেগেছে গরমের মধ্যে এই বৃষ্টি নামা, রহমতের বৃষ্টি। তো এই তো আমি এর মধ্যে সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে সেই মশলা দিয়ে আমি মাছটাকে মেখে নিব। যে সব সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর দিব কিছুটা গুঁড়ো মরিচ, কারণ যে মরিচটা আমি বেটেছি সেটা কিন্তু স্মেল সুন্দর আসবে কিন্তু ঝাল কম, তাই আর একটু ঝাল দিলাম গুঁড়ো মরিচ অ্যাড করে। এটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগে খেতে। আমি কিন্তু ধনিয়ার গুঁড়ো দিয়েছি, ধনিয়া বাটা দিয়েছি, জিরে দেইনি আর রসুন দেইনি, কারণ ইলিশ মাছের রসুন এবং জিরে এগুলো কিছুই ভালো লাগে না খেতে, ইলিশ মাছের গন্ধটা চলে যায়, তাই এগুলো দেওয়া যাবে না। তো এই ফাঁকে আমি একটু চা খেয়ে নিচ্ছি ঠান্ডার মধ্যে, বৃষ্টির মধ্যে ঢেকে রেখে ম্যারিনেট করে রেখেছি প্রায় এক ঘন্টা সময় ধরে, যাতে মাছের মধ্যে সুন্দর করে মশলাটা অ্যাবজর্ব হয়। তো এইভাবে একটা বড় একটা ছোট কুমড়ো পাতা নিয়েছি একদম নরম, তো যাতে মশলাটা বের না হয়ে যায়। তো ছোটোটার মধ্যে প্রথমে দিয়ে মুড়িয়ে নিয়ে বড়টা দিয়ে আবার মোড়াবো। আমি দু ধরনের পাতা মোড়ানো দেখিয়েছি, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আরও একটু মশলা দিয়ে তারপরে এটার উপরে একটা কাঁচামরিচ দিয়ে দিব, যাতে স্মেলটা সুন্দর আসে। তো দেখে নেন কিভাবে আমি পাতাটা মুড়িয়ে দিচ্ছি। এমনভাবে মোড়াতে হবে যেন ফাঁকা না থাকে, তাহলে মশলা বের হয়ে যাবে এবং পুড়ে যাবে। তো বড়টা দিয়ে আবার সুন্দর করে প্যাকিং করছি।
এই তো এভাবে প্যাকিং করে তারপরে ভান্ডি সুতা দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হবে। তো এভাবে করে একা যদি বাঁধেন এভাবে বাঁধতে হবে, আর যদি কারো সহযোগিতা নেন তাহলে বেশি ভালো হয় বাঁধাটা। একা বাঁধতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। তো এভাবে সুন্দর করে পেঁচিয়ে দিতে হবে যাতে ছুটে না যায় পাতাটা। আমার নানু অনেক রেসিপি জানে মাশাআল্লাহ। ইনশাল্লাহ পর্যায়ক্রমে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই মশলাটা কিন্তু আমার হাতের মশলা, এটা বের হয়ে যায়নি মাছ থেকে। এভাবে করে সবগুলো আমি মেখে নিচ্ছি। আর আরও একটা প্যাকিং করা দেখাচ্ছি। দুটো পাতার বোটা কেটে নিতে হবে, আর দুদিকে দুটো রেখে একটু উপরে উঠিয়ে দিতে হবে। তারপরে মাঝখানে মাছটা দিয়ে এই প্যাকিংটা করলেও কিন্তু মাছটা ভালোভাবে প্যাক করা যায়, মানে মোড়ানো যায়। এভাবে করে দুপাশ দিয়ে উঠিয়ে দিয়ে তারপরে নিচ থেকে টেনে এনে মুড়িয়ে দিলেই একদম পারফেক্ট একটা মানে প্যাকিং করা হওয়া হয়ে যাবে। তারপরে আমি সুতরি দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে নিচ্ছি। একটু টাইট টাইট করে পেঁচাতে হবে, আবার বেশি চাপা যাবে না, তাহলে কিন্তু পাতাটা ছিঁড়ে যাবে। একটু হালকা টাইট করতে হবে। হয়তো আমার ভিডিওর প্রসেসিংটা লম্বা হয়ে যায়, লেন্দি হয়ে যায়, লেন্দি প্রসেসিং, কিন্তু সেজন্য আমাকে ক্ষমার চোখে দেখবেন। আমি সব কিছু ডিটেলসে বলি, সেজন্য একটু লং হয়ে যায়। এখানে আমি লেজটাকে একটু কেটে দিলাম, কারণ পাতা ছিঁড়ে যাবে লেজের সাথে, তাই। আমার কাছে লেজ খেতে খুব ভালো লাগে, একটু শক্ত শক্ত থাকে তো তাই। এই তো সবগুলো প্যাকিং করা হয়ে গেছে। এখন আমি মাটির চুলায় এই রান্নাটা করব, তাই চুলাটা ধরিয়ে নিচ্ছি বিসমিল্লাহ বলে।
আর আমি কিন্তু সব কাজেই বিসমিল্লাহ বলে শুরু করি, পরে ভয়েস ওভার করার কারণে মনে থাকে না বলতে, কিন্তু আমি সব কিছুতেই প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করি কাজ, আর এটাই বরকত আনে সব কিছুতে ইনশাল্লাহ। সবাই কখনোই এটা ভুলবেন না। এই তো লাকড়ি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম এবং একটা বড় ফ্রাই প্যান, এরকম মানে এরকম ফ্রাই প্যান না থাকলেও যদি ঘরে নর্মাল ফ্রাই প্যান থাকে তাতেও চলবে। আমি একসাথে সবগুলো দিব, তাই বড় ফ্রাই প্যান নিয়েছি। এটা আমি ইটালি থেকে এনেছিলাম। তো এই তো সরিষার তেল দিয়ে দিলাম। ইলিশ মাছ ভাজা হোক যা করাই হোক না কেন, সরিষার তেলের সাথে ইলিশ মাছের তুলনাই হয় না। মনে হয় যেন এটার মধ্যে একটা যোগসূত্র আছে কিছুটা। তো আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম, এতে করে আমার ঝামেলা কমে গেল, একসাথে সব কিছু একসাথে হয়ে যাবে। এই তো এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। দেখেন কি সুন্দর প্যাক করা হয়েছে মাশাআল্লাহ, একটাও কিন্তু ছুটে যায়নি, সুন্দরভাবে আটকে মানে আটকে ছিল। মাথাগুলোকে একটু দাঁড় করিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর একটা রৌদ্র উঠেছে, মেঘ ভাঙা রৌদ্র, একদম জল জল করছে আগুনের মতো। বৃষ্টির পরে রৌদ্রটা উঠলে খুব সুন্দর লাগে, পৃথিবীটা জল জল করে। আল্লাহ তাআলার কত সুন্দর কুদরত, কিভাবে অস্বীকার করি সেই আল্লাহকে আমরা। যাই হোক, আমার পাতরা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এভাবে করে ভাজলে খুব দ্রুত ভাজা হয় আর পুড়ে যায় না। এই তো আমার ভাজা হয়ে গেছে। এভাবেই ভাজবেন তৈল দিয়ে, তাহলে আর পুড়ে যাবে না। তৈল কম দিয়ে ভাজলে একদম মাছ পুড়ে যাওয়ার ভয় থাকে। এই তো দেখেন কি সুন্দর হয়েছে, একটুকু পুড়ে যায়নি, একটু ভাজা ভাজা দেখাচ্ছে, দেখতেও সুন্দর ইয়ামি লাগছে, খেতেও কিন্তু সেরকমই লেগেছে। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা বাসায় রান্না করে কেমন হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো ফিয়ামানিল্লাহ, আজকের জন্য সবার জন্য দোয়া রইল, সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুন। তো দুনিয়া আখিরাতের মানে বাদশাহী দান করুন, ওপারে যাওয়ার পরে জান্নাতুল ফেরদাউস সবার নসিব করুন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত নসিব করুন। এই কামনা ব্যক্ত রেখে আজকে বিদায় নিচ্ছি। সবাইকে ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।